গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং বলতে এগারোটা চুয়াল্লিশ, ওই পৌনে বারোটা বাজে, বারোটা বাজেনি তাই মর্নিং। গাছে জল দিয়েছি, জামা কাপড় তুলেছি, ওই যে ওই কটা হালকা একটু ঠান্ডা, যেহেতু মোটা মোটা প্যান্ট, কোমরগুলো একটু মোটা, তাই একটু হালকা হালকা ঠান্ডা রয়েছে, সেইগুলো একটু এখানটায় রেখে দিলাম। আর গাছে জল দিলাম, ঠাকুর বাসন মাজলাম। গতকাল দেখিয়েছিলাম এই ফুলটা, এই দেখো আজকে এগুলো আরও দু চারটে করে ফুটেছে। গাঁদাটা দেখায়নি, গাঁদাও দু চারটে করে ফুটতে শুরু হয়েছে। আর আর টিকোমাটা দেখায়নি, এই দেখো থোকায় থোকায় কড়ি এসছে, এই যে ফুল ফুটেছে। আরে মুখ ঘুরাই দিকে রাগ করে বসে আছে গো। এই যে এই থোকেও করিয়েছে, এই যে ওই কড়ি আসতেই থাকে, এক পাশ দিয়ে ফুটতে থাকে পড়তে থাকে। যাই হোক, এই দেখো কড়ি। চলো, সকালে ফুল তোলা হয়ে গেছে। আর গতকালকে যে কড়ি ছোট দেখিয়েছিলাম, এই যে আগামীকাল বড় হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, আগামীকাল ফুটবে। ভুল হয়ে যায় মাঝে মধ্যে। চলো এখন নিচে যাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে পৌনে বারোটা, এগারোটা চুয়াল্লিশ বলেছি, ওই পঁয়তাল্লিশ ছিচল্লিশ হয়ে গেছে। এখন নিচে যাই। মেয়ে ওপরে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, এগুলো করে তো আগে উপরে ঘরটা ঝাড় দিয়ে তারপরে নামতাম। এখন মেয়ে উপরে ঘরটা সকালবেলায় ঝাড় দিয়ে দেয়, তো ওই কাজটা আমার নেই। দুটো খাই, তারপর রান্নার কাছে যাই। আজকে রান্না হবে ও কাতলা মাছ। আজকে রান্না হবে কাতলা মাছ। কাতলা মাছ এনে রেখেছে কর্তা, মাসি ধুয়ে দিয়েছে, মেয়ে ফ্রিজে তুলে দিয়েছে। মাছটা আমি প্যাকেট অবস্থায় দেখেছি, তারপরে আর দেখিনি, কারণ মাসি ধুয়েছে প্যাকেট খুলে, আর মেয়ে ধোয়ার পরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। রান্না করার সময় বার করছি, তারপর তোমাদের দেখাচ্ছি। আর আর ওই যে ছোটো মাছ এনেছিল না, পরশু দিন ভাজা খেয়েছিলাম, গতকাল তো আর খাইনি। পেঁয়াজ দিয়ে একদম কুচি মাছ, মাসি রেগে গেছিলো মাছ দেখে, ছোটো ছোটো বক বক করছিলো, রেগে গেছিলো। রেগে আর যাবে কোথায়, কাজ তো ওনার করতেই হবে। ওই বক বক করছিলো আর কি, এই মাছ কেউ কেনে, ওই আর কি। সেই মাছ অর্ধেকটা পেঁয়াজ দিয়ে ভাজা খেয়েছিলাম, আর অর্ধেকটা রাখা রয়েছে। ভেবেছি আজকে একটু আলু বেগুন দিয়ে তরকারি করবো, এক মাছের ঝোলে কি আর হয়, তাই দুটো করে ফেলবো, ওটাও দুদিনের পুরনো, খাওয়াও হয়ে যাবে। এই চলো যাই, এই দুটোই করব, এই দুটোতেই হয়ে যাবে। ছেলে মেয়েদের তো এক মাছ হলেই হয়ে যায়, আমরা আমরা সঙ্গে কিছু একটু পাচ্ছি। চলো, খাওয়া হয়ে গেছে বন্ধুরা, খেয়ে এঁঠো মুছে এই যে মাছ বার করে রাখলাম। এই ওপরেরটা হচ্ছে আগের দিনের মাছ, নুন হলুদ মাখানো, আর এইটা হলো আজকের মাছ, কাতলা মাছ। এই দুটোই রান্না হবে। এখনও কিছুই বার করিনি, কারণ এই যে বাসন পড়ে রয়েছে, বাসন মাসি মেজে দিয়ে গেছে, এগুলো এখন তুলবো, তারপরে রান্না বান্না। আর কর্তা আজকে সকালে এই যে এইগুলো এনেছে, এই চিড়েটা আমরা খুব ভালো খাচ্ছি, প্লেন, মানে তেলে ভাজা না, বালিতে ভাজা, বালিতে ভাজা, খুব সুন্দর, খুব সুন্দর খেতে। এই একটা চিড়ে এনেছে, আর এই বিস্কুটের প্যাকেট দুখানা, এই বিস্কুটের প্যাকেট একখানা, এই বিস্কুটের প্যাকেট একখানা, এই বিস্কুটের প্যাকেট, এই বিস্কুটের প্যাকেট। দেখো বিস্কুটের কারখানা খুলবো ওখানা। আচ্ছা। আর আমি আজকে রক্ত দিয়েছি, এই দেখো হাতে এখনও স্টিকার লাগানো রয়েছে। ওই আমার চোখের নিচটা একটু ফুলে ফুলে যায় তো, তা আমার থাইরয়েড আছে, আমি জানতাম থাইরয়েডের জন্যই ফুলে যাচ্ছে হয়তো, তাছাড়া শরীরে রক্ত নেই, নেই বলতে মানে কম আছে, নেই না কম আছে, খুন কি কমি হ্যায়, ঠিক আছে। তা যাই হোক, ওই গতকাল ভাই বউ এসেছিলো, সে দেখে বলছে দিদি অনেকটা রোগা হয়ে গেছো, আর চোখের নিচে ফোলে কেন জানো, কিডনি ডিস্টার্ব থাকলে। তাই শুনে আজকে আবার একটু রক্ত পরীক্ষা করতে দিলাম, কর্তাই নিয়ে গেছে সকালে ব্লাড ব্লাড এই যে এই যে হাত এই উঠেই যাচ্ছে, উঠেই ফেলবো। সকাল থেকে গাটা ধোয়া হয়েছে, সেই ওরে বাবার এই পশমের সাথে লেগেছিলো। যাই হোক, সকাল থেকেই তো কাজ বাজ হচ্ছে, তারপরে গা হাত পা ধুয়েছি, এসে আবার হাত মুখ ধুলাম, তা থাকে বারবার বারবার জল লাগলে। চলো বাসনটা তুলে নিই, তারপর রান্নার কাছে যাই। যাই হোক, ওই ওর কথা শুনেই আবার একটু টেস্ট করতে দিলাম। তা কর্তা বলে যখন টেস্টই করাবো তাহলে সব করাবো, ওই বেশি করে নিয়েছে, পেয়েছে নিজের বাড়ির রক্ত চুষে নিয়েছে, থাইরয়েড করবে, ওই কিডনির করবে, আবার আয়রন করবে, যা যা আমার সমস্যা, মানে আয়রন আর থাইরয়েড আমি মাঝে মধ্যেই করি, এখন কিডনিটার জন্য কী কী করবে বললো, ও তো ওই লাইনে ও জানে। যাই হোক, সেগুলো সবই টেস্ট করে দেবে। এই ও সকালে আবার একটুখানি আর একটু সবজি এনেছে, সেটুকু দেখানো হয়নি, ওই বাজারটা দেখিয়েছি। মাছ এনেছে, ওই বিস্কুট চিড়ে ভাজা এনেছে, আর একটা সবজি এনেছে, সে সবজি না তাও দেখাই। এই যে সবজি না আবার সবজি, এই তেঁতুল, এই কাঁচা তেঁতুল, এই এত মোটা মোটা এত বড় বড় কাঁচা তেঁতুল, এরকম আমাদের তো এক ঝোল টক আর টক ডাল খায়, টক ডালে যদি দুটো দাও টক ডাল হয়ে বয়ে যাবে, আর যদি ঝোল টক করো তাহলে এরকম একটা দিলেই হয়ে যাবে। সেখানে এতগুলো করে তেঁতুল, আগেও একদিন এনেছে, আইডিয়া নেই তো কটা লাগে না লাগে। ওফো, এই দেখো কতগুলো, এই দেখো আগেও একদিন এনেছে, সে এখনও ফ্রিজে রয়েছে। আজকে বলছি, বলে তাই তো করে দিসনি কেন টক ডাল, বা টক করে দিসনি কেন? রান্না করার সুযোগ পেতে হবে তো, তবে তো টক করে দেবো। দেখছোই তো গতকালও তিনটে তরকারি করেছি, আবার এমন তরকারি যেগুলো ওরা রবিবার দিন বিরিয়ানি হয়েছে, সোমবার দিন ওই ডাল করেছিলাম আর কি যেন করেছিলাম, ছোটো মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, আর একটা যেন কি কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারি মনে হয়, হ্যাঁ। তো এই তিনটেই ভালো খায়, এর মধ্যে আবার টকটা কোথায় করে আর করিনি। আবার সময়ও তো পেরে উঠতে হবে, ওই সামান্য পাঁচ মিনিটও লাস্টে আর সময় দেওয়া যাচ্ছে না, এই আর কি। তা আজকে এই দুটো তরকারির সঙ্গে একটু টক করে দেবো।
চলো বন্ধুরা কাজ শুরু করি, পরে আসছি। একটা বত্রিশ বন্ধুরা, এই যে যে লেবুটা দেখিয়েছিলাম একটু আগে, সেই লেবুটার হাফ কেটে নিয়েছি। আর ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে করবো বলেছিলাম, হয়তো বলেছিলাম, মানে ভেবেছিলাম আমি করবো, জানি না তোমাদের বলেছিলাম কি না, কিন্তু করিনি। উচ্ছে দিয়ে করলাম। ফ্রিজ খুলে দেখছি উচ্ছে রয়েছে, তো উচ্ছেটাই করলাম, কারণ বেগুনটা সকালবেলা ভেজেও দেওয়া যাবে। কর্তা আবার গরম গরম বেগুন ভাজা দিয়ে বেশি ভালো খায়, আর উচ্ছে দিয়েই ছোটো মাছ ভালো খাবে। আজকে হচ্ছে সেই আমার দাদু বলতো, আজকে এমন মাছ আনবো গরসে গরসে মাথা খাবি, মানে প্রত্যেক গালে মাথা থাকবে। দেখো ছোটো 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 মাছ তো, প্রত্যেক গালে, সেই দাদুর কথা মনে পড়ছে, প্রত্যেক গালে মাছের মাথা পড়বে মুখে। এই দুটো ওপরে রেখেছি, নিচে ছিল একটা বিস্কুট, আর চিড়েটা তো ভাঙতেই হবে, একটা বিস্কুট ভাঙবো, সব সব বিস্কুট তো একসঙ্গে ভাঙলে হবে না। হাতটা ধুয়ে নি। আর এই যে ডাব নিয়ে এসছে, এটা এখনও খাইনি, এটা দেখলেই চিল্লাবো, ওই যে আয়রন কম আছে না, দেখলেই চিল্লাবে। এখনই খাবো, মাছের ঝোল সবে দিলাম তো, এখনই খাবো। এটাকে ধুয়ে রেখেছি আমি, বাজার থেকে আনার পর জল দিয়ে ধুয়ে রেখেছি। এটার মধ্যে মাছ ভাজা রয়েছে, কাতলা মাছ ভেজে রেখেছি। আর এই যে এই যে ঝোল বসিয়ে দিয়েছি, উতল এসে গেছে, সেদ্ধ হলেই জিরে ফোড়ন দিয়ে কষিয়ে মানে ভেজে, তারপর নুন হলুদ দিয়ে নুন হলুদ দিয়ে ভেজেছি, তারপর জল দিলাম। সেদ্ধ হয়নি, সবে দিয়েই তোমাদের সাথে কথা বলতে শুরু করেছি। সেদ্ধ হোক, মাছ দেবো আর তার মধ্যে একটু ভাজা মশলা দেবো। আর এখানে টমেটো না কি জানো তেঁতুল, তেঁতুল দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধও বসিয়ে দিয়েছি টকটা। এই টক করবো একটুখানি, কী বলে তরকারিটা, এই তরকারিটা নেমে গেলে একটু সর্ষে ফোড়ন দিয়ে এই ঝোলটা দিয়ে দিলে, সামান্য একটু হলুদ দিলে এটাও রেডি হয়ে যাবে। এটা হতে হতে ততক্ষণ আমি এইটা খাই। মাছের ঝোল হতে হতে ততক্ষণ আমি ডাবটা খেয়ে নিই, মাছটা ছেড়ে মাছের ঝোল নামিয়ে টকটা ফোড়ন দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। কর্তা এখনও আসেনি, কর্তা আসার আগে ঘরটা ঝাড় দিতে পারলে ব্যাস, নাহলে ওই গুড় গুড় করে ঘরের মধ্যে ঘুরবে তো, আর ঝাড় দিতে গেলে চিল্লাবে, এই এখানে দাঁড়িয়ে না, ওখানে সরো, ওখানে বসো। চেঁচামেচি হওয়ার আগে এই টকটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। ডাব খাওয়া হয়ে গেছে, এই যে জল পড়ছে না, খাওয়া হয়ে গেছে। আমার মেয়েরও দরকার, মেয়েও আয়রন কম, বাইরে রাখলাম, কর্তা নিয়ে যাবে বাইরে ফেলার জন্য। যারা নোংরা নিতে আসে তারা ডাবের খোসা নিতে চায় না। মেয়েরও আয়রন কম, মেয়েরও খাওয়ার প্রয়োজন। তা আমি বলেছি ওরকম একটা করে আনবা, দুজনে খাবা হাফ করে, কারণ এই ডাবটা অনেকটা বড়, খেতে একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কিন্তু মেয়ে তো বিকেল চারটেয় আসবে, আর এসে যদি দেখেন না ডাব পড়ে রয়েছে চিল্লাবে, বলবে আমি আরেকটা এনে দেবো, বুঝেছো? তাই এখনই খেয়ে ফেললাম। দুটো এক বন্ধুরা রান্না হয়ে গেছে। এই উচ্ছে তরকারি তো আগেই দেখিয়েছি, এই যে টক বলেছিলাম করব, ঝোল টক, এটাও হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলের ফাইনাল চেহারা, কচুর মুখে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
একটু চেরা লঙ্কা, ভাজা মশলা, একটু কালার কম থাকে, হলুদ হলুদই হয়। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন শুধু গ্যাস মোছা বাকি আছে। কর্তা চলে এসছে, লেবু খাচ্ছে। আমি ঘরটা মুছে জিজ্ঞাসা করি, মানে ঘর ঝাড় না, গ্যাসটা মুছে, ঘর তো সকালে মুছে নিয়েছি, ওই গ্যাসটা মুছে জিজ্ঞাসা করি ওনাকে খেতে দিয়ে চান করতে যাব না চান করে পুজো দিয়ে এসে খেতে দেবো। পরে আসছি বন্ধুরা, হ্যাঁ এখন চান পুজো করব। বন্ধুরা চান হয়ে গেছে। আর চান করতে গিয়ে ওই যে রেগুলারের মতন এই যে একটা দুটো ওই তিনটে, এই তিনটে কেচে দিয়েছি। আর একটা কথা বলা হয়নি, এখন শুধু পুজো দেবো। একটা কথা বলা হয়নি, সকালবেলা আমার ভাই একদম সকালে ছটার সময় এসেছিলো, বড় ভাই। কয়েকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম না, ওই যে আমার ননদকে ছাড়তে গেলাম, বড় ননদ এসেছিলো, ছাড়তে গেলাম, আমার নতুন বাড়ি দেখাতে গেলাম, তখন বলেছিলাম, তখনই বলেছিলাম হয়তো মনে নেই তখন, বা যাই হোক দু একদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের ওই বাড়ির লাইটিং লাগানো হবে, আমার বড় ভাইকে ফোন করা হবে, সে আসবে, লাইটিং লাগিয়ে দিয়ে যাবে। সকালে এসছে, লাইটিং লাগিয়ে দিয়ে গেছে। এখন তো দিনের বেলা লাইটিং জ্বলছে না, আমিও দেখিনি আর তোমাদেরকেও মানে দেখাতে পারিনি, তাই গল্পও করা হয়নি। সন্ধ্যার সময় যখন যাব, মানে লাইটিং দেখানোর জন্যই যাবো, এমনি কোনো প্রয়োজন নেই, তোমাদেরকে দেখানোর জন্যই যাব, তখন দেখিয়ে দেবো। তাহলে এখনকার মতন টাটা, যাই পুজোটা দিই, তারপর ছেলে মেয়েকে আনতে যাব। বন্ধুরা এখন বাজে সাতটা চার, একটু জল আনতে গেছিলাম। আর ওরে বাবারে, জল তো কর্তাই দিয়ে যায়, জারের জল জারে করে। এই দেখো ব্যাগে করে আমি পাঁচ লিটার আনলাম, দুটো দু লিটারের বোতল আছে, একটা এক লিটারের বোতল আছে। ভেবেছিলাম ভাই তো আজকে এসেছিলো, এই করে গেছে ইলেকট্রিক কাজ, লাইটিংয়ের কাজ করে গেছে, সেটা দেখাবো তোমাদের। সেই কারণে খোল ইশিকা, সেই কারণে স্কুল থেকে এসে শাড়িটাও ছাড়িনি, ছেলে মেয়েদের নিয়ে এসে বসেছিলাম চেয়ারে। ভেবেছিলাম যে জল আনতে যাবো, একবারে দেখাবো তোমাদের, কিন্তু আজকে কর্তা বাড়ির থেকে যে দোকানে গেছে পাঁচটার সময় গিয়ে সুইচটা দেবে তো, একটুও সময় পাইনি। ছটার থেকে ডাক্তার থেকে আর পাঁচটার থেকেই নাকি পেশেন্ট লোকজন একজন পর একজন কাস্টমার এসেই গেছে, সে সুইচ দিতে যাওয়ার সময় পাইনি। এখন আমি জল আনতে গেছি, দোকানের পাশের বাড়ির থেকেই জল আনি। বলছি যে সুইচটা দাওনি, লাইটিং জ্বলছে না। বলছে যে আমি একটুও সময় পাইনি, তুই যা। আমি ওই অন্ধকারে তিনতলা অবধি যাবো নাকি? হ্যাঁ
খাকা খাকা খাকা।
আচ্ছা যাই হোক, তার জন্য আমার আর যাওয়া হয়নি। ওর ছেলের কোন দাঁত পড়েছে না নড়েছে, বলছে এখানে ফাঁকা ফাঁকা লাগছে, বলছে ফাঁকা ফাঁকা লাগছে।
এখনই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, তাহলে আবার কি গল্প এখানে শেষ, দেখাতে পারলাম না। আগামীকাল ভাই আসবে, অল্প একটু কাজ বাকি আছে, সে কাজটুকু করবে, একবারে ফাইনালি দেখাবো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।